তো গাইজ, ভিডিওটা অনেক ফানি ভিডিও, লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, অনেক মজা পাবেন।
আমার চাল চুরি করে বিক্রি করছো, ভাসুর আসুক আমি সব বলে দেবো।
আরও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
তুই যদি তোর ভাসুরকে বলিস তাহলে তোর পেটে যে আছে তার মরা মুখ দেখবি।
লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর লগে সাবস্ক্রাইব করে দেবেন।
না না, আমি বলবো না।
অনেক ফানি ফানি ভিডিও দেখতে থাকেন আপনার,
সর, চালটা বিক্রি করে আসি।
আঙুর খেতে দাও, খিদে লেগেছে।
ফানি ভিডিও দেখতে থাকেন, অনেক মজা হবে, মজাদার ভিডিও।
খেতে দাও মানে ঘরে চাল আছে, রান্না করব।
কি বলো, কালই তো 10 কেজি চাল কিনে আনলাম।
দেখো তোমার ছোট ভাইয়ের বউ চাল চুরি করে বিক্রি করছে হয়তো।
আরও ফানি ভিডিওতে দেখতে দেখতে শেষ পর্যন্ত মজা লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ারটা করে যাবেন,
না দাদা, নন্দিনী এই কাজ করতেই পারে না।
ঠিক আছে ভাই, তুই তোর লক্ষ্মী বউকে নিয়ে আলাদা করে খা।
লগতে সাবস্ক্রাইবও করে দেবেন।
দাদা, আমি এখনো আয় করতে শিখিনি, আমাকে আলাদা করে দিচ্ছ?
এই তো আপনার লগত ইচ্ছা।
তাহলে তুই ওই লক্ষ্মী ছাড়িকে ঘর থেকে তাড়া, তবেই তুই আমাদের সঙ্গে থাকতে পারবি।
ঠিক আছে, আমিই চলে যাচ্ছি।
হ্যাঁ তুই যা, আমি দেওর ভাতারের ঘর একাই সামলে নিতে পারবো।
নন্দিনী, আমরা আলাদা করে খাবো।
কিন্তু আমাদের তো থালা বাসন নেই বিজয়।
তাতে কি হয়েছে, আমি কাজ খুঁজে যাচ্ছি, আয় করে হোটেল থেকে প্যাকেটে করে ভাত এনে দুজনে খাবো।
হঠাৎ করে তুই কাজ কোথায় পাবি? এই ওদের 100 টাকা দাও তো আজকের দিনটা চলার মতো।
100 টাকা কোথায় ছিল?
আরে কালই তো আমরা দুই ভাই কাজ করে তোমার হাতে 300 টাকা এনে দিলাম।
তুমি কি আমাকে সন্দেহ করছো?
হ্যাঁ তো, চাল না হয় বাইরে থাকতো, নন্দিনী চুরি করে, কিন্তু আলমারির চাবি তো তোমার কাছে।
ও, নন্দিনীর পেটে বাচ্চা হলে তাকে তোমরা মাথায় তুলে রেখেছো? ঠিক আছে, আজই আমি ল্যাংটা বাবার কাছে গিয়ে আশীর্বাদ নিয়ে গর্ভবতী হয়ে আসবো।
আঙুর, আলমারির চাবিটা দিয়ে যেখানে খুশি যাও।
এই নাও তো নাও।
চলে আয় ভাই।
আইডিয়া, কাপড় দিয়ে পেট বানিয়ে বাড়িতে গিয়ে বলবো আমি ল্যাংটা বাবার আশীর্বাদে গর্ভবতী হয়েছি। সুজয়, সুজয়,
এ কি আঙুর, এটা কি করে সম্ভব?
ল্যাংটা বাবার আশীর্বাদে সব সম্ভব গো।
ঘরে এসো দিদি।
আমাকে একদম ছুবি না ডাইনি, তোর অভিশপ্ত বাচ্চার ছোঁয়া লাগলে আমার বাচ্চার ক্ষতি হতে পারে।
চলে এসো নন্দিনী।
বিজয়, তোর বৌদির পেটে ব্যথা হচ্ছে, ডাক্তারকে ডেকে আন।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি দাদা। দাদা ডাক্তার।
ডাক্তারবাবু,
আপনারা দুজন বাইরে গিয়ে দরজাটা বন্ধ করুন, আমি দেখছি। দেখি পেটটা খোলো তো, এ তো নকল পেট।
এই নকল পেটেই আপনাকে আসল সন্তান প্রসব করাতে হবে।
কি করে? তাই এত ঝুঁকি নিয়ে কাজ করে আমি কি পাবো?
আপনি প্রতিদিন চেক আপের নাম করে আমার কাছে চলে আসবেন, আমাকে পেয়ে যাবেন।
ডাক্তারবাবু আঙুরের কি অবস্থা?
কন্ডিশন খুব সিরিয়াস, সাইডে পেন হচ্ছে, আমাকে প্রতিদিন চেক আপের জন্য আসতে হবে।
নন্দিনী, নন্দিনী, দাদা।
বিজয়, আঙুর, আঙুর একটু সহ্য করো, আমি ডাক্তারকে ডেকে আনছি।
যেতে হবে না, আমি এসে গেছি। দুই বউকে এক ঘরে ঢুকিয়ে তোমরা দরজা বন্ধ করে বাইরে যাও।
বিজয়, নন্দিনীকে এখানে নিয়ে আয়। চল চল চল, বাইরে চল।
এই সুযোগে তাড়াতাড়ি নকল পেটটা খুলে ফেলি।
তাড়াতাড়ি কাপড়গুলো দিয়ে একটা নকল বাচ্চা বানাও। এই বেহুশ হয়ে আছে, এই নাও, এর বাচ্চাটাকে তুমি নাও, আর কাপড় দিয়ে বানানো বাচ্চাটাকে ওর বুকের ওপর রাখো। এ কি, তোমরা ঢুকলে কেন?
আমরা বাইরে থেকে কান পেতে সব শুনেছি ডাক্তার।
আমার বাচ্চা, আমার বাচ্চা, না না, এটা আমার বাচ্চা।
এ কি, দেখি কি এটা?
আমি কিছু জানি না, সব ওর প্ল্যান।
ঠিক আছে, আপনাদের যা বলার থানায় গিয়ে বলবেন।